আমরা এই অনুষ্ঠানটি করছি Maya Sen স্মৃতি স্মারক পুরস্কার প্রদান অনুষ্ঠান। Maya Sen ছোট্ট চার অক্ষরের নাম, চারটি অক্ষরের শব্দ, কিন্তু ব্যাপ্তিতে বিশাল। আজকে এই কুলিশ প্রকাশনীর এই যে উত্থান, তার পিছনে মায়া সেনের অবদান অনস্বীকার্য। Maya Sen Kulish Prakashini কর্ণধার কমল সেনের মাতা, আমাদের মাসিমা। সত্যি কথা বলতে কি, এই যে Kulish Prakashini ভোরবেলা বলে যে পত্রিকাটা আছে, সেই পত্রিকার লেখক, পাঠক এবং কুলিশ প্রকাশনীর যাবতীয় গ্রন্থাদি সমস্তটার পেছনে মায়া সেনের একটা সদর্থক ভূমিকা ছিল। তিনি না থাকলে আজকে বোধহয় এই পর্যায়ে আমরা অনুষ্ঠানটা করতে পারতাম না। প্রতি বছরের মতো এবারই আমরা এই অনুষ্ঠানটি করছি। প্রথমেই আমরা প্রথাগতভাবে উদ্বোধনী সঙ্গীত Kumar Mahanta. তার আগে বলি, আমি কুণাল সেনগুপ্ত, আমার সাথে আছেন সর্বাণী চ্যাটার্জি।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। এই যে বিপুল ঢেউ লেগেছে, এই যে বিপুল ঢেউ লেগেছে, তোর মাঝেতে উটুক নেচে, তোর মাঝেতে উটুক নেচে, সকল পরাণ দিক না সাড়া, সকল পরাণ দিক না সাড়া। তাই এই পরাণের সাড়া দিতে এবং সাড়া নিতে আপন থেকে বাহির হয়ে বিশ্বলোকের যে সেতুবন্ধন করেছেন আজকের এই অপূর্ব সুন্দর অনুষ্ঠান Maya Sen স্মৃতি সাহিত্য পুরস্কার প্রদান, একবার জোরে করতালি হয়ে যাক। স্বাগতম স্বাগতম সুস্বাগতম, আনন্দম আনন্দম আনন্দম। বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করব যার ডাকে আমি বাচিক শিল্পী এবং অভিনেত্রী সর্বাণী চ্যাটার্জি এসছি। তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি একাধারে কবি, সাহিত্যিক এবং ডিরেক্টর এবং একজন স্বনামধন্য অভিনেতা শ্রী অলোক চট্টোপাধ্যায়। আরও একবার জানাই আপনাদের স্বাগতম স্বাগতম সুস্বাগতম। এবং এর সঙ্গেই শুরু হচ্ছে আমাদের আজকে উদ্বোধনী সঙ্গীত। স্বনামধন্য সঙ্গীত শিল্পী Kumar Mahanta, চোখের আলোয় দেখেছিলেন, করতালির হোক গুঞ্জন।
নমস্কার।
চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলো নাহি রে। চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলো তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলে খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সেই কেবল খেলা হোক না এখন প্রাণের মেলা। থাক তবে সেই কেবল খেলা হোক।
না এখন প্রাণের মেলা, তারের বীণা ভাঙলো হৃদয় বীণাই গাহিরে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলো নাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। নমস্কার।